গাইস, এর আগে তো আপনারা নর্মালি AC80 গানের স্কোপিন হেডশট অনেক দেখছেন, আর শটগুলো দেখতে অত্যন্ত ভালো লাগে, কিন্তু আমি ভাবলাম একটু ভিন্ন কিছু ট্রাই করি। আশা করি আমার শুয়ে থাকা দেখে বুঝেই গেছেন আমি পাবজি স্টাইলে স্কোপিন শট মারবো, মানে শুয়ে থেকে স্কোপিন শট মারবো।
পয়েন্ট কত জানি, কথা ঠিক কিনা তাই বলেন।
এখন শুয়ে থেকে ওয়ান ভার্সেস ফোর আদৌ কি সম্ভব দেখেন।
তাহলে
সামনে একটা প্লেয়ার, ওইটাকে স্কোপিন শট।
আমার আমার এটা হচ্ছে
এখন আরেকটা প্লেয়ার আছে সামনে, আমার টিমমেটের সাথে ফাইট নিচ্ছে। আমি বলতেছিলাম মরে যেতে, কারণ আমি ওয়ান ভার্সেস four করবো।
four point. Okay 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 okay.
এখন আদৌ কি সবগুলাকে মারতে পারবো দেখেন।
ওই যে চুদলিং পং মেরে দিবানি।
এর সাথে দুইটা স্কোপিন শট ডান। এখন সামনে থেকে হয়তো আরো প্লেয়ার আসবে, আমি এখানে অপেক্ষা করতেছিলাম শুয়ে থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
মেরে মরে গেছে।
পিছন দিয়ে আসবি, পিছন দিয়ে।
ভাই আমার আমার এই সাইডে একটা, আমার এই সাইডে একটা ভাই, আমার এই সাইডে, আমার এই সাইডে।
এর সাথে তিনটা স্কোপিন শট ডান। আমার মনে হচ্ছিল সবগুলাকে স্কোপিন শট মারি, কিন্তু আবার ভয় হচ্ছিল, তাই ভাবলাম নর্মাল গেম প্লে দিয়ে ম্যাচটা শেষ করি।
দেখেন কি করবেন, খাবেন না গায়ে মাখবেন। নাইস।
Last one.
শুয়ে পড়ে শুয়ে পড়ে শুয়ে পড়ে। আহা।